এই দেখ গুলি করা শুরু করছে অলরেডি। ভাই এখান থেকে ভাগো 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 ভাই, রোডটা কত সুন্দর, পালা। মার মার মার, একটা গুলি করে দিছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel gaming hunt. বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তানভীর চলে আসলাম RDR2 এর আরও একটা নতুন এপিসোড নিয়ে। তো বন্ধুরা আজকে আমি অনেকদিন পর RDR2 Red Dead Redemption 2 খেলতেছি, আর এই ভাইয়াদের রিকোয়েস্টে মূলত আজকে RDR2 game play করব। তো বন্ধুরা চলো আজকে গেম প্লে শুরু করি। তো বন্ধুরা দেখো আমি আছি একটা পাহাড়ে। ভাই দেখো পাহাড়টা কত উঁচু একটা পাহাড়ে আছি, আর সামনে কত সুন্দর একটা ঝর্ণা, কিভাবে যে পানিগুলো যাচ্ছে। আর এই গেমটা মানে অনেক বেশি রিয়েলিস্টিক, গ্রাফিক্স বলো মানে গেম প্লে বলো। ওই দেখো ইটটা একটু ধাক্কা লাগছে, ইটটা পড়ে গেল, দেখছো, মানে খুব বেশি রিয়েলিস্টিক। দেখো পানিগুলির স্রোতধারা, এই জায়গায় মাত্র সূর্য উঠছে, তাই এই জায়গায় এখনো পর্যন্ত সূর্যের আলো আসে নাই, মানে একটু সকাল আর কি, একটু ভোরের দিকে। দেখো কি পরিমাণ রিয়েলিস্টিক আর কিভাবে পানিগুলো যাচ্ছে। আমরা তো একদম একটা গহীন মানে পাহাড়ের মধ্যে আছি। যাই হোক, আমাদের আসলে অস্ত্র মস্ত্র নাই, খালি একটা ছুরি আছে আমার থেকে। তো আমি চিন্তা করলাম আগে আমাদের অস্ত্র কিনতে হবে, তারপরে মিশন শুরু করতে হবে। তো চলো আমার ঘোড়াটাকে আগে ডাক দিয়ে নিই, একটা শীষ মারলে আমার ঘোড়াটা চলে আসবে। কই? ওকে শীষ মারলাম, ওই দেখো ঘোড়া আসতেছে, ওই দেখো। ফাইন, দেখছো মানে কি লক্ষ্মী ঘোড়া আমার। হ্যাঁ ওখানে আরেকটা ঘোড়া দেখতেছি, এটা কি ঘোড়া নাকি?
আচ্ছা।
দাঁড়াও দাঁড়াও, আস্তে, একদম চুপ, এটাকে শিকার করবো এখন, একদম চুপ, আস্তেই করে শিকার করে এটি দেখি পারি কিনা। এই কি সুন্দর ঘোড়াটা, পারলাম না পারলাম না, এটাকে ধরি এটাকে ধরি, চুপ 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 চুপ। ভাই এরা পালা যাচ্ছে, কোনোভাবে ধরতে পারলাম না ভাই। এখানে কোনো কিছু মানে হান্টিং করা it's not so easy, এত সহজ না, খুবই কঠিন। তো চলো আমরা তাড়াতাড়ি অস্ত্র কিনে ফেলি। আর ওই সাইডে আমাকে রেড দেখাচ্ছে, কারণ হচ্ছে যে আমার শত্রুপক্ষ ওই সাইডে আছে। এই দেখো এই দেখো, এই জায়গায় আমার শত্রুপক্ষরা ওয়েট করতেছে। ভাই রে ভাই, আমি কোন দিক দিয়ে যাব? আমরা এখন অস্ত্রের দোকানে আগে চলে যাই, এদিক দিয়ে শর্টকাটে যাব আমরা, ওই সাইড দিয়ে যাই মানে যাওয়াই যাবে না ওই সাইড দিয়ে ভাই, ওই সাইডে অনেকগুলি শত্রু অপেক্ষা করতেছে, তো আমরা এদিক দিয়ে জায়গা। ওফ কি রিয়েল ভাই, এই গেমটা খেলে আমার থেকে মারাত্মক ভালো লাগে। কিন্তু আসলে সবাই খালি GTA 5ই দেখতে চায়, GTA 5 ভাই, GTA 5 দেন এই গাড়ি। খুব কম সংখ্যক সাবস্ক্রাইবারই RDR2 এর কথা বলে, কিন্তু আসলে গেমটা অনেক বেশি মজার, অনেক বেশি রিয়েলিস্টিক, দেখলে ভালো লাগবে, না দেখলে তো ভাই মজা লাগবে না। তো চলো যাই। ও ভোরের সকালটা যে এত সুন্দর লাগে, দেখো কি সুন্দর ওয়েদার, আহা হা, মনে হচ্ছে আমি রিয়েল এই জায়গাটাতে প্লেসটাতে আসি, মনে হচ্ছে যেন ভাই। দেখো ওই সাইডে পাহাড়গুলি কি সুন্দর বরফে মানে আচ্ছন্ন, পুরো বরফ দিয়ে ঢাকা। আর এই সাইডে হচ্ছে যে মানে নর্মাল পাহাড়। এখানে একটা বাড়ি দেখতেছি ভাই, দেখছো এটা কার না কার বাড়ি কে জানে।
Valentine, ওকে ভাই বাড়িটা সুন্দর আছে। আমাদের তাড়াতাড়ি অস্ত্র কিনতে যেতে হবে। ভাই আমি কি শত্রুপক্ষের বাড়ির উপর দিয়ে যাইতেছি নাকি কে জানে। অলরেডি 8:38 বাজে। এ মিয়া কই যান? এ কই যায় এ কয় না। আচ্ছা আমরা এই তো এই গ্রামে তো চলে আসছি, কিন্তু আমার শত্রুপক্ষ তো এদিকে আছে। আয় হ্যাঁ, আমি গান কিনবো কিভাবে? এরা যদি কোনোভাবে অ্যালার্ট হয় ভাই, কি জন্য যে আমি মানুষ মারতে গেলাম। তাড়াতাড়ি আমি এটা কিনা ভাগি, তাড়াতাড়ি আমি গান কিনা ভাগি। গানের দোকান জানি কোথায়? ও না, গানের দোকান ওই সাইডে। দূর বেটা, শুধু শুধু গান নামছি।
Good morning, sir.
উঠ উঠ উঠ, আরে মর্নিং বাদ দে।
Are you back for more help?
ওই সাইডে
Just bored? You want to make an enemy?
ভাই এই গেমগুলো যে হঠাৎ কি কি হয় দেখা যাবে, হঠাৎ আমার মারা শুরু করছে। কি রে গানের দোকান কই? ও সামনে আবার আমার শত্রুপক্ষ আছে, মানে আমার এই সাইডে এই সাইডে এই সাইডে, এই যে এখানে গোড়াটা রাখি যাতে আমি তাড়াতাড়ি পালাইতে পারি, কারণ লাস্ট এপিসোডে আমি এই জায়গাটাতে মানে খুব বেশি মারপিট করছি, এই জন্যই হচ্ছে ঝামেলাটা। এই জন্য শত্রুপক্ষ এই গ্রামে বেশি। দেখো গ্রামে বৃষ্টি শুরু হয়ে গেছে। ভাই তাড়াতাড়ি আমি এখান থেকে গান কিনবো। কিরে এ দৌড় লক কেন ভাই? আমি গান কিনতে চাই, কোন দিক থেকে কিনবো ভাই? এটা দেখি ছুরি দাঁত দিতেছে, দেখছো নি অবস্থাটা? এটা তো লক দোকান। আয় হায় ভাই, বন্দুক কিনবো কিভাবে ভাই? দোকানই লক করে রাখছে। আয় হায় রে ভাই সর, কি একটা অবস্থা। এখন আমি কিভাবে করব? আমার থেকে কোনো বন্দুকই নাই ভাই। এই একদমই দরজা লক। আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। দেখি উপরে উঠে দেখি কি অবস্থা। না সব লক করে রাখছে। দেখি এটা, দেখছো অবস্থাটা? আর আমি কিভাবে ভাই গান পাবো, কিভাবে ফাইট করব? ও উঠে গেলাম। কি বৃষ্টি দেখো, ওয়েদারটা দেখো পুরো রিয়েলিস্টিক। বৃষ্টি যেমন তেমন প্রকৃতি, সিনারি সব কিছু মানে অন্যরকম রিয়েলিস্টিক। ওকে বন্ধুরা, আমি এখন জনের কাছে চলে যাব। জন হচ্ছে আমার বন্ধু। দেখো কি পরিমাণ মানে একটু ওয়েদারটা ফগি, আবার বৃষ্টিও পড়তেছে। ও কিছুই তো দেখা যাচ্ছে না, এত বৃষ্টি ভাই। এখানে আমার শত্রুপক্ষ আছে, তাড়াতাড়ি আমি ভাগে, আমার অলরেডি গুলি করা শুরু করবে। এখান থেকে ভাগা ছাড়া, এই এরিয়া থেকে ভাগা ছাড়া, দেখো আশেপাশে সব আমার শত্রু ভাই রে ভাই। এই দেখ গুলি করা শুরু করছে অলরেডি ভাই। এখান থেকে ভাগো ভাগো ভাগো, আমি কোন দিক দিয়ে যাবো? দৌড়া দৌড়া ভাই দৌড়া।
বললাম না পিছে সব শত্রু, এনিমি লাগিয়ে পড়ছে। উফ, ও কোনোভাবে এখান থেকে ভাগতে হবে। ও অলরেডি আসতেছে, পিছে পিছে অলরেডি আসতেছে। ওই দেখো গুলি করতেছে। তো তাড়াতাড়ি দৌড়া ভাই, ঘোড়াটা দৌড়ায় না। দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে আবার আমার গুলি করতেছে। ওহ, তো বন্ধুরা বৃষ্টি চলে গেছে, আমরা সুন্দর মতো এদিক দিয়ে জায়গা, কারণ ভাই চারদিকে এনিমি, ঠিক আছে। এ কুত্তা বগিস না।
You been kicked in the head or something?
এ মাত্র কি বৃষ্টি হয়েছে দেখো, পুরো রাস্তা রাস্তা মানে মাটি কাদা হয়ে গেছে। এ হে রে, গোড়া না জানে স্লিপ খায় পরে। চলো চলো চলো, আমাদের যাইতে হবে এখন জনের সাথে দেখা করতে। দেখো কি পরিমাণ কাদা, মানে কাদাগুলি তো কাদা না, পুরো মনে হচ্ছে যেন রিয়েল ভাই, মুভি দেখতেছি এরকম মনে হইতেছে, পুরোই মুভি। ভাই অনেক দূর যাইতে হবে কিন্তু আমাদেরকে এই ঘোড়া চালাইয়া। এই জন্য GTA 5 একটা মজা যায় ভাই, গাড়ি টাড়ি নিয়ে সুন্দর মতো যাওয়া যায়। এখানে ঘোড়া দিয়ে যেতে হয় ঠেক্কর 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 করে। আর এখানে গাড়ি বলতে একটা জিনিসই আছে, সেটা হচ্ছে ট্রেন। কারণ 1800 সালে ওই সময় কিন্তু কোনো গাড়ি টাড়ি ছিল না, কিন্তু ট্রেন ছিল ঠিকই। আচ্ছা আমি এদিক দিয়ে যাব, আমি রুট ভুলে গেছি। ওকে, কিরে কিরে, ঘোড়া ঘোড়া হাঁপাই গেছে, ঘোড়া হাঁপাই গেছে, আমরা ফেলাই দিব তো এখন। ওই দেখো আমার ঘোড়া এটাও দুর্বল, বাইরে স্যালান খাওয়াইতে হইব। আর দেখো এই দেখো পায়ের মধ্যে দেখছো কাদা লেগে গেছে, এই দেখো কি পরিমাণ রিয়েলিস্টিক। আর ঘোড়ার পিছের লেজটাও অনেক রিয়েলিস্টিক। আস্তে আস্তে যাই। কিরে ঘোড়ার পায়ে ব্যথা নাকি? না ঠিক আছে, পা ঠিক আছে। আরে ঘোড়ার এনার্জি নেই, কতক্ষণে যায় যে পৌঁছাবো। আবার মিশন খেলতে খেলতে যদি রাত হয়ে যায় ভাই আর এক ভেজাল, রাতের মধ্যে মিশন খেলতে ও ভাই রে ভাই সেটা আরেক কষ্ট, কারণ রাতে কম দেখা যায়। আরে যা ভাই যা। এটা কি এবারে এখানে কি করে রে,
Lord have mercy!
কি এর মারছি? হে ওর ঘোড়া চলে গেছে, ওর ঘোড়া চলে গেছে, ধর ধর। এ মনে হয় ঘোড়া চোর রে।
Yep. Yeah.
ও আজকে সুন্দর বাতাস হচ্ছে এখানে, লোকেশনটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে, পুরো মানে রুরাল লোকেশন। ঘোড়াটাকে একটু আস্তে দৌড়াচ্ছি, কারণ হচ্ছে ভাই ঘোড়াটা খুবই হাঁপায় গেছে। এনার্জিটা একটু ফিল আপ হোক তারপরে টান দিব। এবার একটু টান দিই। এই দেখো অনেক খরগোশ, এ খরগোশের মেলা। ওই দেখো এই পাহাড় থেকে পুরা ভাই, এটা কি সমুদ্র না নদী? ওরে নদী তো মনে হচ্ছে। হ্যাঁ সুন্দর তো। আচ্ছা আমরা এদিক দিয়ে যাব। এ ট্রেন আসছে, ট্রেন আসছে, দাঁড়া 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 দাঁড়া।
ট্রেনের সাউন্ড কোত্থেকে পাই? ওরে দেখো ট্রেন আসতেছে। ফাইন তো, এ একটু পিছে যায়, পিছে যায়, পিছে যায় ভাই, ট্রেনটা যাক তারপর আমরা যাব। যাও বাবা তোমরা আগে যাও। ওই দেখো ট্রেনটা, ভাই রে ভাই দেখো কত বড় ট্রেন। ভাগ্য ভালো ট্রেনের সামনে দিয়ে যাই নাই, কারণ ট্রেনের নিচে পড়লে আবার শেষ ডেট। ওই গার্ডও আছে, বাবা রে বাবা। চলো চলো, অনেক এনার্জি হইছে, এখন একটা টান দিই। ওই দেখো ভাই নদীটা এত সুন্দর লাগতেছে দেখতে, দৃশ্যটা, মানে এখানে সিনারিগুলি ভাই অস্থির লেভেলের, দেখতেও ভালো লাগে, গেম খেলতেও ভালো লাগে। আমার থেকে মিশনের থেকে এটা সিনারিগুলি দেখতে অনেক বেশি ভালো লাগে। এরপর পাতা টাতা পড়ে গাছের থেকে, আহ কি সুন্দর। আরে আমি তো ট্রেনের আগে দৌড়াইতেছি, ট্রেন ভার্সেস হর্স, দেখি কে জিতে। ওই দৌড়া দৌড়া, আমার হর্সের হেলথ এখনই শেষ হয়ে যাইতেছে। ওই আর কত দূর, আর কত দূর, আবার পার হইতে হবে। ট্রেন রে ক্রস, ওকে এদিক দিয়ে যাবো আমরা। আবার ঘোড়াটা হাঁপাই গেছে, এবার একটু আস্তে আস্তে যাই। না একটা দামি ঘোড়া কিনতে হবে। আমি বারবারই চিন্তা করি একটা দামি ঘোড়া কিনবো, আর কিনা হয় না ভাই, কারণ এই গেমটা খুব একটা আমার খেলাই হচ্ছে না। আমার ওই GTA 5ই খেলা হয়। আর এখন তো একটা ইনস্টল করছি ETS2 লেমনি। ওকে এই গ্রামে আসছি। দেখো ব্রিজটা কত সুন্দর একটা ব্রিজ, আহা হা হা, ব্রিজের এখান থেকে ধোঁয়া উঠতেছে। ওফ কি মনোরম পরিবেশ, কি দৃশ্য রে। চলো চলো দৌড়াও, দেখি আর কত দূর আছে। বাবা রে বহু দূর। তো GTA 5-এর থেকেও এটার ম্যাপটা অনেক বেশি বড় ভাই। আমার তো মনে হচ্ছে ওখানে যাইতে যাইতে না জানি সন্ধ্যা হয়ে যায়। এই বেটা সর, ওরে এটার ঘোড়াটা দেখো কি সুন্দর ফর্সা একদম। আমার ঘোড়া আবারও ইয়ে হয়ে গেছে।
Not too bad a day.
যা যা আস্তে আস্তে যা,
Been worse.
একদম দুর্বল ঘোড়া, এটা কিছু নাই পায়ের মধ্যে, এটা খায় টায় না মনে রে। তা না কি করে। দৌড় দে দৌড় দে দৌড় দে, ওই দৌড় দৌড়। দেখো পাগলা ঘোড়া, পুরোই পাগলা। এ কি ধুলাবালি রে, তা কাশি এসে যাব
I don't think you got any idea about the
ভাই। এখানে কাউকে মারা যাবে না, এখানে মারতে গেলে ঝামেলা, মানে গ্রামের মানুষ উঠে পড়ে লাগে, মারা যায়। কিন্তু দেখা যায় যে এখানে বন্ধু টন্ধু নিয়ে যেগুলো দাঁড়ায় আছে এগুলো একদম শুরু করে দিব। আর আমার হাতে এখন অস্ত্রই নাই, এখন মারতে গেলে তো পুরো রিস্ক। মন চাইতেছে কারো পিড়াই, কিন্তু কি আর করবো। আচ্ছা খুব একটা বেশি দূর লাগবে না যাইতে এখন জনের সাথে দেখা করতে, আমরা কাছাকাছি চলে আসি।
Yeah.
ইয়া এই দেখো পাতাগুলো কেমনে সরে দেখছো, পুরো রিয়েলিস্টিক। আবার পাতা পরেও।
আরে আর গঙ্গাইস না রে ভাই, চলে আসছি আর একটু। আচ্ছা এদিক দিয়ে ঢুকতে হবে, আমরা লাফ দিয়ে ঢুকে যাই। ও নাইস জাম্প ম্যান। দেখো এখানে খ্যাতগুলি দেখো না ভাই, কত রকম খ্যাত। এখানে আবার সিকিউরিটি অনেক বেশি। ওই সামনে আমাদের যাইতে হবে। এই দেখো আমাদেরকে হয়তো বা দাঁড় করাবে এখানে। এই তো বলছি না, এখানে দাঁড় করাবে মাস্ট। এখানে সিকিউরিটি আছে। Horse place for dinner.
Can I help you there?
Sure.
ও ভাই হেল্প তো করতে হবে।
We're supposed to meet my business partners here. They arranged a meeting, I believe, about some horses.
আমার বিজনেস পার্টনার এখানে আছে।
A fellow with a scar and a Mexican.
Yes, sir.
আচ্ছা আচ্ছা আচ্ছা, নামি নামি ভাই, আমার ঢুকতে দে।
Out by the stables.
Thank you. Have a wonderful day now.
Thank you thank you. Okay ঢুকতে দিছে। এদের গার্ডগুলির অবস্থা দেখো না ভাই, আগের দিনের গার্ডগুলি বন্দুক রেখা দিছে, দেখছো? যখনই বুঝছে যে না বন্ধু হয়তো বন্দুক রেখে দিছে। ভাই দেখো বাড়িটা দেখো, এত সুন্দর লাগে আমার এই বাড়িটা। মানে ওই আমলে যে এত সুন্দর স্ট্রাকচারের বাড়ি ছিল, চিন্তা করা যায়, আর এত সুন্দর গোছানো, ঠিক আছে? এলে মনে হয় ওই আমলের জমিদার। আচ্ছা আমরা এইদিকে আসছি যে, সে তো এই সাইডে না মনে হয়, কোন সাইডে সে? আবার কোথায় যেতে হবে আমাকে? ওরে ভাই এখানে আসার পর আবার ডেস্টিনেশন আরেক জায়গায় দিল কেন? আচ্ছা যাই ভাই, এটা তো আমাকে ঘুরাচ্ছে দেখি। Meet John and Javier at the stables.
Okay, boy.
Okay আচ্ছা আমাদের এদিকেই যেতে হবে ভাই, এদিক দিয়ে যাইতে হবে আমাদেরকে। ওহ আর আমরা এইখানে ঠিকভাবেই আসছি, কিন্তু আমি ওই বিল্ডিংয়ের ভিতরে ঢুকে গেছিলাম, কিন্তু না, আমাদের পিছে দিয়ে যেতে হবে। পিছে কোথাও আছে জন, চলো তাড়াতাড়ি। এই তো চলে আসছি চলে আসছি চলে আসছি।
Like you.
You don't know me. You turn up in this town, and you're helping everybody.
এই যে আছে এখানে। হ্যাঁ এরা কি কথা বলতেছে, কিরে কি কস?
And everywhere there's trouble.
এই তো আমি এখন ঢুকে গেছি ওদের ভিতর।
And have you met my partner, Arthur Morgan?
No?
অর্থাৎ partner.
I met your son, the sheriff.
Okay.
ওকে কি K?
Mr. Gray here was saying how he had problems with a family.
আচ্ছা এটা mister Gray.
A family of degenerates.
Oh, well, nobody likes degenerates.
That hag and her inbred sons, they ruined this county. They killed my uncle, you know.
দেখি, আচ্ছা ওর আঙ্কেলকে মেরে ফেলছে,
That ain't right.
Problem is, we can't be seen to get too close.
এখন কি করতে হবে আমারে?
It says we keep all horse rustling away from the public.
okay okay ভাই, অনেকক্ষণ ধরে বুইচার বক বক শুনছি, আমরা টেনে দিলাম। চলো আমরা ডাইরেক্ট মিশনে উঠে যাই। জন আমাদের সাথে যাবে, কিন্তু আমার থেকে তো কোনো ভাই কিছু নাই।
Go to the stables on the south side.
এ বেটা, ও আচ্ছা এখানে তো কোনো থাকবে না।
That's where they keep the thoroughbred.
follow John. আমি ভাবছি আমার থেকে বন্দুক না, অলরেডি বন্দুক তো এদিকে কাজ করে না।
Coming fast.
আমি এখন জনকে ফলো করতে করতে যাব, দেখি কই যায়।
এ জন বেটা আস্তে আস্তে যা। ওই দেখো বহুত দিন পর জনের সাথে একটা মিশন খেলতেছি।
Crazy old fool.
You should see the Braithwaite woman.
Hosea and Sean were planning on going over to the Braithwaites. Haven't seen them?
দেখো কি পরিমাণ মানে রিয়েলিস্টিক লাগতেছে সামনে থেকে, দেখো মনে হচ্ছে যেন মুভি ভাই, গেম না, Game না।
No, not yet. If they're there already, they better keep their heads down. We don't need this to be any more complicated than it already is.
ও সেই
$5,000 for horses. We've been robbing the
$5000 ঘোড়ার
God damn it!
wrong folk all these years.
জন্য। You cannot use weapon.
Yeah, he doesn't know what he's talking about.
Okay, এখানে কোনো অস্ত্র ইউজ করা যাবে না, কিন্তু আমার থেকে তো অস্ত্রই নেই ভাই, আমি কিভাবে কি করবো আমি জানি না।
But paid even a third of that, worth
ওরা যদি ওখানে মারপিট করে আমার থেকে তো অস্ত্র নাই, কারণ মায়ের আগে অস্ত্র নিতে হইব আমারে।
So how are we gonna play this?
আচ্ছা যাই যাই, এত চিন্তা করলে কি হইব।
Place is well guarded, so there ain't no point in blasting in there. We'll make them think we're there looking to purchase.
Three armed men?
You'd be armed if you were about to spend 5,000 on horses.
ওরে দুলা,
We should go in the back way, though. Avoid too many questions.
এ বেটা কোন জঙ্গলে ঢুকতেছে রে, আন্দারে বান্দারে কই যায়।
Careful, there's a guard.
Careful careful, Guard আছে, কেয়ারফুল যাইতে বলছে।
I'll speak to him.
<sighs> All right, then.
আচ্ছা এই যে guard,
Can I help you, gentlemen?
Yes,
Yeah, we're here to see about some horses.
O Horse, horses, আচ্ছা
Horses?
Yeah, we had an appointment with Mr.
ঘোড়া। Appointment with Braithwaite, mister
Braithwaite, I believe.
Yeah, I never heard about any of this.
ব্রেথওয়েটের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে।
Our partner wanted to make a significant investment in some stables down here.
significant investment, আচ্ছা আমরা ইনভেস্ট করব।
But perhaps we should look elsewhere.
আচ্ছা আচ্ছা, okay then
Well, okay then. Head on up to the stables.
head on up to the stables. Okay, খুলে দিছে যাওয়ার জন্য বলছে, ঠিক আছে, thank you, thank you boss খুলে দেওয়ার জন্য।
Someone will come see you.
Yeah.
ব্রেথওয়েটের ভিতর ঢুকে গেছি আমরা। বাইরে ভাই, এরা জমিদার, জমিদার, এগো গার্ড আছে।
That's it.
Nice and easy, no need to rush.
Nice and easy.
Okay ভাই, রাশ করতেছি না জন, আমি আস্তে আস্তে যাচ্ছি।
No need to rush. You don't want to draw any unnecessary attention.
ওকে ওকে, দেখো কত খ্যাত ম্যাত, জায়গা জমির অভাব নাই তাদের।
Forward.
এ ভাই এখানে তো অনেকগুলো বাড়ি, দেখো কি সুন্দর কতগুলো ঘর।
All right.
আরে যাচ্ছে কই জন?
I think that's the stables just up ahead. Heads down.
আরে ওই সামনে কত সুন্দর নদী দেখছো, কোথায় চলে আসছি।
Head around the front. Hitch up there.
আচ্ছা এখানে ঢুকতে দিবে না আমাদেরকে মারা শুরু করবে?
Hey!
এই এই
All right, let's hitch up here.
এই সামনে নদীটা কত সুন্দর। Hitch your horse.
Tranquilízate.
Okay এখানে হর্সটা রেখে দিই, fine.
Let me do the talking.
Approach the stable hand. এই বেটা আমার হর্স অটোমেটিক ওখানে দেখো দাঁড়ায় গেছে, কি ভদ্র।
আচ্ছা, আমাদেরকে ওখানে যেতে হবে, দেখি অ্যাপ্রোচ করি। এবারটা এখানে কি করে? এটা কি কল নাকি কষতেছে মাসতেছে? দেখি এর সাথে কথা বলি।
Can I help you boys?
I hope so.
yes, এটা কি করতেছিল?
Heard you got some horses.
ওই তো হর্সের ইয়ে সাফ করতেছিল।
We always got horses.
আচ্ছা,
Fine horses, I mean.
I don't get you, friend.
Fine horse, I mean.
Yeah, you do. Come on.
Listen, why don't you get out of here? You, Scarface, and your greaser buddy.
কেন
I don't like officials.
Whoa! We ain't officials. We're connoisseurs, looking to do some breedings. Come on now, partner.
হর্সের উপর বসে যে ঘোড়ার উপর, ওইটা পরিষ্কার করতেছে দেখো এই বেটা।
Okay, fine. Follow me.
আচ্ছা, এই বেটা মনে হয় ঘোড়া দেখাইবো, ওরে ফলো করতে বলছে।
These here's mainly the studs available for purchase or for working. That's what you're interested in.
সাবধানে দেখি। এই এখানে তো অনেক horse আছে,
What is you boys interested in?
We represent a famous stable and stud farm from Saratoga.
দেখি কি কি হর্স আছে।
Is that so?
ওরে কি সাদা horse.
Unofficially.
Of course.
Take out the stable hand quietly.
Well, this here's Cerberus. He was a champion.
এই বেটারা কি মেরে ফেলবো নাকি?
He hurt his leg.
দাঁড়া, ওরে এখনই এখনই খাই দিব। এই শেষ, একদম সিস্টেমে মারা ফেলছি, দেখছো?
Okay.
Okay, done done man done.
Don't need nobody recognizing us.
কেউই তো বুঝবে না, কেউ রিকগনাইজ করতে পারে নাই। এখন আমাকে এই ঘোড়াটা নিয়ে যেতে হবে। আচ্ছা, আগে ব্যান্ডানাটা পরে নিই। আর আমার থেকে তো বন্দুক আছে দেখি।
All right, I'll grab the white one in the middle, you get the other two.
এই তো ব্যান্ডানা পরে ফেলছি। আচ্ছা, এখন আমাদের কি করতে হবে? Approach the horse. ওকে, এখন হর্সটাকে মানায় বের করতে হবে। দেখি সাবধানে বের, আস্তে ক্যালম, আস্তে।
Relax, boy.
ও ও, ও, একটু একটু, আবার ইজি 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 হর্স, আবার একটু মানাই। ওকে, এবার লিড, এই তো লিড the horse. এবার তুমি আমার সাথে সাথে আসো। Follow John with the horse. ওই তো জন আমার জন্য দাঁড়ায় আছে, ওরাও ঘোড়া নিয়ে নিছে।
Marston, you ride point.
ভাই ঘোড়াটা কিন্তু জোস, একদম হোয়াইট colour সাদা ঘোড়া।
I'll cover up the back. If there's any problems, regroup at Clemens Cove.
Okay.
ওকে ভাই, আমরা কি সুন্দর ঘোড়া চুরি করে যাচ্ছি গা।
What are you doing?
এই বেটা, এই দেখে ফেলছে, দেখে ফেলছে, দেখে ফেলছে।
What the hell you doing?
ঘোড়ার গুলিটা বাঁধছি তাই না? যা ভাই ভাই ভাই, তাড়াতাড়ি ভাগ না, আরে ভাগ ভাগ এখান থেকে, এখন এরা গোলাগুলি লাগাই দিবে। এসকর্ট জেভিয়ার, সর সর ভাই, কেড়ে গুলি করে?
They're coming out of the fields.
ওই আমি একটা গুলি করলাম। পালা পালা পালা, চারিদিকে শত্রু, পালা ভাই।
There's guards by that wagon.
রোডটা কত সুন্দর, পালা। মার মার মার, একটা গুলি কইরা দিছি ভাই, পালা পালা, কামন কামন।
Shit! Blocked our way out!
এই সামনে থেকে সর, এই একদম গুলি করে দিছি।
Go through the field.
গুড গুড ভাই, ভাগ ভাগ ভাগ। আমরা কোন চিপাতে যাইতেছি? তিনটা দামি দামি হর্স আমরা চুরি করে ফেলছি, তিনটা।
Come on, see if we can get rid of them in the trees.
আচ্ছা পিছে আছে একজন, পিছের গুলোর একটু মারি। এই গুলি লাগে তাকে, মার। পড়ছে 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 পড়ছে। কিরে কিরে আমার বন্ধু, এই যে গোড়া, ভাগ ভাগ। আমি পিছে লিড দিচ্ছি, তোরা সামনে লিড দে ভাই, তোরা সামনে লিড দে।
More on the road there,
মারে আরো আসতেছে, আরো আসতেছে, দাঁড়া আমি এগুলিরে মারতাছি, তোরা যা তোরা যা। দেখছো আমি বিপদে বন্ধু। ওই মর ওই মর, nice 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 nice.
You doing, Arthur? Let's stay together.
আমি পিছে লিড দিচ্ছি তো আমাকে অনেক কষ্ট করতে হইতেছে। এ বেটার এই মারছি একটা একদম গা বেড়াই না, এটা লাগে নাই, লাগছে লাগছে লাগছে। ভাই আমার হোয়াইট ঘোড়াটা চাই, এত সুন্দর একটা ঘোড়া।
You see any more of them? No.
বাঘ বাঘ আর মনে কেউ নাই।
Let's get these horses to Clemens Cove.
Whoa, you okay there, boy?
ওরে ভাই দেখো ব্ল্যাক কালার ঘোড়াটা দেখো কি লাফানে লাফাচ্ছে ভাই, সেরকম ঘোড়া। এ এটা ছুটে গেছে,
One of the stallions is loose. Keep going,
আরে এটা তো ছুটে গেছে, এটা ধরতে হইব। আরে এটা কেমনে ধরবো ভাই? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি রশি দিয়ে তোরা ট্রাই করি। এই এই ধরছি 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 ধরছি, এ ধরছি ধরছি রে, আয় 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 আয়, শালার বাইকা গেছিল।
Come here. Hey, hey.
আয় আয় আয়, দেখছো কেমনে ধরে ফেলছি ভাই। আমি তো ভাবছি এখনই ঘোড়া এটা বাইকে যেত। ঘোড়াটা যত যে সুন্দর একটা ঘোড়া আর এত দামি ঘোড়া, এ 5000 কি বললো জানি ডলার না কত, অনেক দামি ঘোড়া এগুলি।
Yeah. Hey.
আয় আয় আয়, দেখো কিভাবে টাইন আনতেছি ঘোড়া রে। কই যাবি বেটা, এত কষ্ট কইরা জীবন বাজে রেখে এই তিনটারে আনছি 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 আনছি।
You got him. Well done. Clemens Cove's just over there. Come on.
Come on, okay,
Let's get this over with.
আয় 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 আয়।
Well, that could have gone smoother.
That'll be on my gravestone.
এখন আবার ওরে জনরে ফলো করতে করতে যাইতে হবে।
Come here.
Fine, ওরা দুইটা ঘোড়া ধরছে, আমি একটা ঘোড়া ধরছি।
You think they look like they're paying 5,000 for horses?
I guess we'll see.
I guess we will see. Approach the rustler. Okay, একে অ্যাপ্রোচ করতে হবে এখন। দেখি
Yeah. <clears throat> There you go.
এই ঘোড়াটা ধরে রাখিস, পালা যাইব। দেখি এবারটা কি বই পড়ে, কি সাহিত্যিক নাকি?
What you boys want?
Heard you pay good prices for horses.
আচ্ছা, ও হর্সগুলো কিনে নিবে।
We'll buy more or less anything, Pop.
Will buy more or less anything pop.
That's so?
Sure, Pop. I'm Clay Davies. That's my brother Clive. We're twins.
আচ্ছা, ওরা জমস
John, Arthur, Javier.
Xavier.
So what are you?
আচ্ছা, এরা জমস ভাই।
Cuban?
No.
I don't like Cubans.
That's so.
Cuban like করো না।
Maybe.
আচ্ছা,
Why, what do you care? You ain't Cuban.
Maybe.
It was made a lady of Cuba.
$5000 দেওয়ার কথা, 654 দিতে চাচ্ছে,
Only it ain't true. Not one little bit.
But
I like you boys, but I ain't got more than 700 on me. You want it, or you want to ride them fellers into town, and maybe someone there'll hang you.
700 দিবে বলে। আরে বেটা কম হয়ে যাইতেছে।
We're gonna need more than that.
I ain't got no more money, Pop. Here, Take it or leave it.
টাকা দিয়ে দিছে। Take it and leave it. আচ্ছা Alright,
All right.
Goddamn fool, Marston.
Ain't no one round here got $5,000, boys, but nice meeting you.
Lost project, কম টাকায় বেচে দিতে দিতেছে।
See you boys again, I hope. Come on.
ও বাবারে, তিনটা শেষে ঘোড়া নিয়ে ফেলছে।
Thanks again, Clyde.
Complete ঘোড়ার মিশন। দেখো আমরা কি একটা প্লেসে আছি। ওরে এখানে মাছ আছে, ওই দেখো ভাই মাছ দেখা যাইতেছে, দেখছো কি একটা জায়গায় আছি, কি সুন্দর তো। ওই দেখো ওখানে মানুষ আছে, একটু সাঁতার কাটি। দেখো এখানে সাঁতার কাটিয়ে মজা আছে। দেখি একটা মাছ ধরতে পারি কিনা। ঠিক আছে, একটু হান্টিং এর দরকার আছে ভাই। ও বড়শি বাইর করে ফেলছি, দেখি একটু মাছ টাছ ধরার ট্রাই করি। হ্যাঁ, hold L to grip the rod. Okay, এখানে ফেলাই, এখানে মাছ মনে হইতেছে আছে। এই ফেলা ফেলা ফেলা, এই ওকে।
Okay.
এই তো দেখি দেখি কোনো কিছু পাই নাকি। এই মাছ পাইছি মনে হয়, পাইছি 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 রে, কি মাছ পাইছি রে?
Oh, okay.
না পাই নাই রে, একটা মাছও তো পাচ্ছি না। দেখি পাই কিনা। এ এ এ এখানে মনে হচ্ছে কিচ্ছুই নাই। কিরে ভাই, আমি মাছ ধরা এতই মানে ইয়া
Ah, idiot Morgan.
Noob বলার বাইরে, আমি তো হান্টিংয়ে অনেক নুব। পাইছি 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 না। কিরে ভাই, দূর দূর, মাছ ধরা ফেল।
I need some.
তোর একটা মাছও পাইলাম না, পুরো ব্যাড লাক রে।
Good morning, Arthur.
এ গুড মর্নিং, কেমন আছো? দেখি এর সাথে একটু কিছুক্ষণ খোঁজ গল্প করি। এটা ঢুকাই রাখি। কেমন আছো তুমি? এই বেডিরে মন চাইতেছে এটা দিয়ে একটা মারি, হ্যাঁ ঢুসা দি। এলবি দরকার নেই।
Will you move back a bit? You're making me nervous.
আচ্ছা কি কইলো বাবা রে, বেডি সিগারেট খাইতাছে। ওরা কি ডং করে সিগারেট খায় দেখো বন্ধুরা, এটা কোনো কথা? ছি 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 ছি। এটা ঢুকাই ফেলছি, বেডিরে মারা যাবে না, না ইস রে থাক। তো আর এরিয়াটা দেখো ভাই কত সুন্দর, কিন্তু কোনো মাছই ধরতে পারলাম না, ব্যাড লাক।
Okay. Thanks.
তো বন্ধুরা আজকের ভিডিও এটুকু পর্যন্তই। Thanks for watching. Next ভিডিওতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। বাই।